পছন্দ তো করি হইবে।
তাহলে লেখলা দেন I hate you.
কিতিয়া ইটা লাগলে কিতা হয় আবার?
I hate you মানে আমি তোমার পছন্দ করি না।
কেন তুই আমার পছন্দ করিস না কেন?
আরে পাগল, কাগজ লেখাই দিয়া
ও I hate you কইলে
আমি তোমার পছন্দ করি না।
আসো নিতিয়া ইয়ে সাইড তো আমার কইছে I hate you লেখ ভালো হইব।
ও
আমি কই I hate you কইলে কিতা হয়? I hate you মানে হইলো ডাবল ভালোবাসা।
I hate you মানে ডাবল ভালোবাসা, বুঝো না? তুমিও ভালোবাসে, ইয়া ভালোবাসে, এটা হইছে ডাবল ভালোবাসা।
আসো নিতিয়া এও তোর ভালো ভাই,
ও কেন জানো না নিতে এলো কোথায় একটা ফ্রেন্ড আপনাদের পাঠাইছো বিয়ার প্রস্তাব দিয়া।
তে খালি এও তোর ভালো পাইনি না তুই আর ভালো পাস।
না, একটু একটু ভালো লাগে আর কি।
ও তে তো তে উদা উদে আমার এখানে লাইন খারাপ করে তুই।
আরে তুমি ভুল বুঝতেছো, ইয়ার তো মনে করো একটু একটু ভালো লাগে আর তোমারই বেশি ভালো পাই।
ওই একটু একটু
ও মনে করো দেখো, তুমি তো মনে করো সরল সোজা, তোমার বাপেরও টাকা আছে, আরে চালাকের বাপেরও টাকা আছে, তোমরা সমান সমান, খালি এখানে ব্যবধান রয়েছে। তুমি তো বেক কল সোজা বুঝছো না, যেমন পারি এমন
ওই ও যেমনে খুশি এমনি নাচে থাকবে। আচ্ছা
ওইসে তোমার নাচা মনিতা, তোমার তো বালা পাই, তোমার নাচাইতাম কি লিগা?
দিক আবার তুই নৌকা ফাড়া দিলি না ফাঁকা মিললে জায়গা।
ওইসে আমি তুই নগদ ফাড়া দিতাম কি লিগা? বিয়া করলে তো একজন করমু, তোমার না আনাইতে সাইড মারে।
আরে দেখো না আবার কয় তে তোর এর নাম কেন খোঁজবে আবার?
আচ্ছা যাও, ইয়ার না আমার কইতাম না, আমার ভুল হয়ে গেছে না হইয়াও তো ভালো আছে। যদি তুমি আমার বিয়া না করো তাহলে এটা কইটা লাইলাম আর কি।
দেখো জানতে তো তোর ভাই যদি ইয়ের উপর নিও
নিয়ত না তখন দিনে তো ফুলাফান বাড়া না, মনে করি একটু বালাও না আছে। যদি তুমি বিয়াটা না ওই করো অন্ত রিক্স লইয়া তো লাভ নাই, এলিগে এরা লাইনে খারাপ করাই তো রাখছি।
রিস্ক কি যাবে আবার?
আরে বুঝতা না, সুখে সংসার করতে পারতাম না, বুঝছো না?
ও তখন কিটা করতাম কোসান তুই?
কিটা করতা? আচ্ছা কথা দিন ধরে তো কইতাছি, তোমার বাপরে ভাড়াইতে বিয়ার প্রস্তাব দিয়া, তুমি তো ভাড়াও না।
এইবারে তো আমি ডেলি কই, আমি কই আব্বা শেফালি আমার যে ভালো লাগে ইলাসত আমার বিয়া করাই তো। আব্বা কয় উদা উদি বিয়া করে কিটা করতে আরেকবার ঘুরে আমরা দেখাইতো
কিটা
এইটা কয়।
তোমার আমি কথা কো?
ও কয় আরেকবার ঘুরে কেন আমরা খাইতো
ও তোমার বাড়িতে খাম আর আমার বাবা মনে কুস্তা না দিয়ে তোমার বাড়ি পাড়াই দিব।
শেফালি তে এই তোর বাবে কিতে কিতে দিব জিগাইছ তুমি
কিটা তে আমরা আব্বা তো মনে করো হাট পালন সবই দিব, ফার্নিচার ঘরে যা যা লাগবো।
আসুন দিয়া তে এই কবি নি তোর বাপরে কবি নি একটা লেপতে সব দিত।
ও লেফট তুষক দিব, তুই হারের সাথে তো লেফট তুষক দিও, এটা আবার ফোন লাগি নিতে।
ও তে তো ভালো হইছে।
ও দিব তুই।
আচ্ছা তে তুই কিতা আমি তোর কিন্তু সাইমে মনে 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 রয়েছে তোর
আরে না, কিটা জান অনেকবারে গেছে কেমন থেকে।
আছে।
ও
আচ্ছা তো হইল।
আচ্ছা তো তোমার বাপে ভাড়ায় কইলাম, আনাই তো তোমার সাথে দেওয়াই করতাম কোনোদিন।
একবারও তো আজকে হইলে এখন তোর মুখ কি কমু, তুমি আজকে হইবে লালা এরা বাজিবা।
আচ্ছা তো হইলো, আজকাল পর থেকে আর তোমার সাথে দেওয়াই করতাম না।
তে তোর বাবা ইটা করে কেন কসাই?
কে কিতা করছে?
এদিন আমি যাই আছি, আজকে দিয়ে তোর বাবা আইতাছে বুদ্ধি দিয়া। আমি ওই বেলা তো কদিন পর আমারও রইব, একটা সালাম দেই। পরে তোর বাবা খালি দাঁড়িয়ে আইলো, আসসালামু আলাইকুম। তোর বাবা এমনি জুতা ঢুকাই মারছে আমার ভিডিও।
ইয়াল্লা আসেনি তে দুঃখ পাইছো?
দুঃখ পাইছি নি। হ্যাঁ,
তা তোমারও রক্ত লাগে, একটা জুতা দিয়ে ইল্লতি দিছে, আর তো বুঝতা না।
তোর বাপ যদি না হইতো আমি একটা জুতা দিয়ে দিলাম।
ও তো তুমি কথা কইতাছো আমার আব্বার লাগিয়া।
কইতাছি তোর বাপ যদি না হইতো।
ও আচ্ছা তা বাদ দাও, মুরব্বী মানুষ বুঝছে না, বুঝো না।
আচ্ছা
আর ওটা একটা কথা আমি কই রাখি, শেষ মেশ একটা কথা, তুমি যদি মনে করো তোমার বাপে তার বিয়ার প্রস্তাবের কথা না কও, আর তোমার সাথে কোনোদিন না, আর এমনিও দেখা করতাম না, মনে হয় যদি দেখা হয় একবারে বাসাটাই তুই তো।
এইটা কইস না, এইটা কইস না, এইটা কইলে আমার যে শরম করে।
তোমার শরম করে আর আমার বুঝি শরম করে না, তোমার তো একটা শরম।
আচ্ছা তে তুই অঙ্কা যা
তাই দামগা ই কথা কি কইতা না সবসময় দেখো
কয় কিতিয়া সবসময় আবার কিতা কইবি?
মা বুঝলা গেছে কেন এটা তিন কথা দেন খো।
তে যা ফিরত। এই একতলা এইটা একতলা দুই তালা
এই তুমি কি আমার বিয়া করছো? তুমি আমার তালাক দিতা?
তে কোন কথা বে?
দেখো স্যার আমি কি তা কই আর আমার কি তা কো, সব সময় দেখো বুঝলা গেছো কেন এটা যেটা দিয়ে আমরা শুরু করছিলাম।
ও মনে হয়েছে অঙ্কা মনে হয়েছে I love you.
I love you too.
মা তুই যেমন আমার তো বেশি কইলি তিয়া
আমি তো বেশি ভালো পাইতে বেশি কইতাম না নিতা।
তে যা I love you 3,
I love you 4,
I love you 5,
I love you 6।
I love you 7 8 9 10।
কইছে তোমার ভালোবাসা, তোমার ভালোবাসা বুঝা লাইছি। বিয়ার প্রস্তাবটা বাড়ায় মনে করে আনে তো কইলাম একবারে সাইমা ধরে বিয়াটা বয়া যামগা।
আজকাল তুই গিয়া বাড়াবো বে
আচ্ছা দে কয়দিন টাইম দিলাম, আমার তাড়াতাড়ি জানাইলে সাইমার আবার খবর লাগবো, বুঝছো না?
দেখতো থাক তে যা তোর বাবার ধারে গিয়ে ব্যবসায় না বাবার কাছে
ও তো তুমি খুশা কইরা লাও নিতে।
তে তুই খালি ইয়ে না মুশকিল
আচ্ছা যাও দেন, আর কইতাম না, সেইতো না তে।
এ তুই আদেশ নে আবার কে কিছু করে।
কইছে তোমার কি এক পুতে করে। আচ্ছা তে জায়গা বাড়ি তা আবার খুঁজবো, আবার তোমার উসুন দিয়া দিব একবারে।
আচ্ছা তো তুই যাই গঙ্গা যা।
আচ্ছা তে।